হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো আমরা এখন এই যে শীতের সন্ধ্যায় বেরিয়ে পড়েছি তিনজনে ঘুরতে। তো কোথায় যাচ্ছি চলো সেটাও তোমাদেরকে দেখাবো। তো তার আগে বলে দিই, তো আমরা যাচ্ছি হচ্ছে একটা মেলায়, মিলন মেলা। তো আমাদের এখানে খুব বড় করে একটা মিলন মেলা হয়, তো সেটা হচ্ছে তোমার ডানকুনি হুগলি স্পোর্টিং ক্লাবে। তো তোমরা যদি কেউ জানো না জেনে থাকো তাহলে তো ভালো কথা, নাহলে গুগলে সার্চ করে দেখতে পারো যে হুগলি ডানকুনি স্পোর্টিং ক্লাবে প্রত্যেক বছরই বসে মেলাটা, ঠিক ডিসেম্বর মাস করে বসে প্রথম দিকে। আর না সরি ভুল বললাম, নভেম্বর মাসে মানে একদম মিডিল করে বসে, আর ডিসেম্বর মাসের প্রথম মানে মিডিল করে শেষ হয়ে যায়, প্রায় এক মাস মতো থাকে মেলাটা। তো আমরা একদম মেলার লাস্ট ডেটে যাচ্ছি। আর এখন রাস্তাঘাটে বেরোলেই তো বুঝতে পারো কতটা পরিমাণে জ্যাম থাকে গাড়ির, তো সেই সব জ্যাম মানে বুঝতেই পারছো। আর মেলার লাস্ট ডেট, সামনাসামনি মেলা চলে এসেছি, তো ওই জন্য প্রচুর পরিমাণে ভিড়ও হয়েছে। তো দেখো সব কিছু ভিড় বাধা অতিক্রম আর কি কাটিয়ে আমরা ঠিক আমাদের গন্তব্যস্থানে তো পৌঁছবোই, কেউ আটকাতে পারবে না আমাদেরকে। তা দেখো সব কিছু কাটিয়ে আমরা পৌঁছে গেছি মেলার পার্কিংয়ে। তো পার্কিংয়ে এখানে ফার্স্টে ঢুকতেই একজন বললো, এক ভদ্রলোক বললো এখানে গাড়ি রাখা যাবে না, এখানে পার্কিং ফুল হয়ে গেছে, তোমরা পেছনের দিকটায় চলে যাও, ওখানে একটা মাঠ আছে বড়, ওখানে রেখে দেবে। তো বললাম ঠিক আছে। তো চলো আমরা এখন যাবো মাঠের ভেতরে, গাড়িটা পার্কিংয়ে দিয়ে তারপরে তোমরা মেলায় যাবো, চলো দেখতে থাকো। তো দেখো এই যে মাঠে চলে এসেছি, এখানে গাড়িটা পার্কিং করে দিয়ে আমরা যাবার। ওই যে দূরে দেখতে পাচ্ছ দোলনা ঘুরছে। তো হ্যাঁ, ছেলে খুব বায়না করছিল দোলনা চাপার জন্য, কিন্তু আমি চাপতে দিইনি, কারণ বুঝতেই পারছো বাচ্চা মানুষ কোথায় পড়ে টরে যাবে না যাবে। আর হ্যাঁ, তো আমি তো আস্তে কথা বলছি কারণ আমার গলাটা একটু ব্যথা করছে, তো জোরে কথা বলতে পারছি না, তো তাই জন্য একটু আস্তে কথা বলছি, একটু প্লিজ ম্যানেজ করে নিও। আর এই যে আমরা যাচ্ছি মেলার একদম সামনাসামনি চলে এসেছি, তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে বলছি। আর হ্যাঁ, আমার একটা কথা, তো আমরা তো কালকে ঘুরতে গেছিলাম, মানে এই ভিডিওটা তো আজকে পোস্ট হবে, কালকে আমরা ঘুরতে গেছিলাম একটা জায়গায়, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো খুব তাড়াতাড়ি, চিন্তা নেই। আর এখন ভিডিওটা দেখতে থাকো, তো ভিতরে অনেক অনেক কিছু বসেছে। তো দেখো এই যে আমরা একদম মেলার সামনে চলে এসেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে তোমাদেরকে যেটা বললাম, প্রত্যেক বছরই এখানে মেলা বসে আর আমরা প্রত্যেক বছরই এখানে আসি, কিন্তু এবছর একটু লেট হয়ে গেল। তো আমরা একদম মেলার যেদিনকে লাস্ট ডেট ছিল একদম সতেরোই তারিখ, তো আমরা সেই দিনকে গেছিলাম। তো এই যে মিলন মেলা অনেক কিছু বসেছিলাম, তো বিছানার চাদর থেকে শুরু করে সোয়েটার, টুপি, মাফলার, ব্যাগ, অনেক কিছু, বাচ্চাদের খেলনা, কানে চুড়ি, আচার, পাঁপড়, অনেক কিছু বসেছে। তো তারপরে এখানে জানো তো মেলাতে একটা পিঠে পুলি বসেছিল, তো সেটাও আমরা ট্রাই করেছিলাম এই ফার্স্ট টাইম, খুবই সুন্দর খেতে ছিল। আর ওই যে দেখো বর টিকিট কেটে নিলে দশ টাকা করে তিনজনে, তো পাড়ের দশ টাকা করে টিকিট। তো তো এই যে আমরা একদম মেলার ভেতরে ঢুকে যাচ্ছি। হ্যাঁ, তো চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কী কী বসেছে। তো প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল, লাস্ট ডেট তো, তো প্রচুর ভিড় হয়েছিল বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। আর বাসনও বিক্রি হচ্ছিলো জানো তো, কিন্তু বাসনটা দেখলাম একটা জিনিস আমার পছন্দ হয়েছিল, কিন্তু অনেক দাম বলছিল, তাই জন্য নিলাম না। তো তারপরে আমরা এখান থেকে একটুখানি ফুচকা খেয়ে নিয়েছিলাম, একটু ঘুগনি খেয়েছিলাম আর পিঠে খেয়েছিলাম। ফার্স্ট টাইম এবছরে ফার্স্ট পিঠে খাওয়া হচ্ছে এই মেলা থেকে শুরু হয়েছে। তো এবার বাড়িতেও একদিন হবে। এই দেখো সোয়েটার কালেকশানগুলো দেখেছো, বেশ ভালো ভালো। তো আমি এখানে না কিছু হুডি দেখছিলাম বাচ্চাদের, আর ওই গলায় চাপা যে সোয়েটারগুলো হয় না, ওইগুলো দেখছিলাম। তো ওই সোয়েটারগুলো দেখছিলাম। তো ফাইনালি ভিড় ঠেলে পুরো মেলাটাই আমরা ঘুরে দেখেছি, একটা দোকানে বাদ দিইনি। কিন্তু হ্যাঁ, কিচ্ছু কিনিনি বন্ধুরা, কিচ্ছু কিনিনি। দুটো ব্যাগ কিনেছি এই দোকানটা থেকে। তো ব্যাগগুলো তোমার হচ্ছে একটা একশো টাকা নিয়েছিল আর একটা নিয়েছিল দেড়শো টাকা। তো আমি একজনকে গিফট দেওয়ার জন্য নিয়েছিলাম। হুম, তো ব্যাগগুলো অতটা পছন্দ হয়েছে, বাট মোটামুটি চলে যাবে, বুঝেছো তো। এমনি সবসময় ডেলি ইউজের জন্য ভালো। আর এই যেখানে ছেলে একটু খেলনা দেখছিল, ওর একটা খেলনা পছন্দ হয়েছে, তো ওটাই দেখছিলাম। আর আমি না একটু আচার কিনেছিলাম। আচারটা এত সুন্দর খেতে, তোমাদেরকে কি বলবো। তো এটা আচার কিনেছিলাম, সেটা হচ্ছে আমের আচার, আমার বরের ফেভারিট, যেটা আমার একদমই নয়। আর আমি কিনেছিলাম হচ্ছে তেঁতুলের আচার, আমার ফেভারিট মিষ্টি তেঁতুলের আচার। তো ওটা আমি কিনেছিলাম, আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে তেঁতুলের আচার কমেন্টে জানিও। আর এই স্টলগুলো, এই যে এইদিকে যে স্টলগুলো, এগুলো জানো তো দেড়শো টাকা করে বলছিলো। এগুলো আমাদের এখানে বিক্রি করতে আসে একশো টাকা করে না, তো এখানে কেন দেড়শো টাকা করে বলছিলো জানি না। প্রচুর দাম জানো তো, জিনিসের প্রচুর দাম। তো চলো তোমাদের বাকি মেলাটা ঘুরে দেখাই, তো দেখতে থাকো। তো এখানে না কিছু কানের দেখছিলাম আমি, তো আমার কানের বলতে গেলে সবই স্টকে আছে, তাই জন্য আমি একটাও কানের নিইনি, তোমাদেরকে তো প্রথমেই বললাম। তো তারপরে এই যে চলে যাচ্ছি আমরা ওই পিঠে, পিঠের দিকে জানো তো। তো এখানে পিঠেটা না জাস্ট অসম বানিয়েছিল, খুব ভালো বানিয়েছিল জানো তো। এই ফার্স্ট টাইম খেলাম কোনো মেলা থেকে পিঠে, খুব ভালো লেগেছে। আর এখানে দেখো এই যে এই ফুলের যে দোকানটা, কি সুন্দর লাগছে না, লাল নীল ফুল। তারপরে দেখো তোমাদেরকে একসাথে দেখিয়ে দিলাম অনেকগুলো ভগবান, মানে একশো তেত্রিশ কোটি পৃথিবীতে আমাদের ভগবান আছে, তার মধ্যে এখানে অনেক আছে, অনেক অনেক অগুন্তি। তো চলো বাদ দাও। তারপরে এই যে আচারের দোকান, তো এই আচারটার দোকানটা থেকে আমি নিয়ে নিই, এর পিছনে আরেকটা আছে, ওখান থেকে নিচ্ছি। আর এখানে দেখো কিছু চুড়ি কালেকশান তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো খুবই সুন্দর সুন্দর ছিল চুড়িগুলো। তো তারপরে এই যে পিঠে পুলির দোকানে চলে এসেছি।
আরেকটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। ঠিক আছে, টাটা, বাই বাই, আবার দেখাবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।